ইরানকে ঘিরে কূটনৈতিক অচলাবস্থা যত গাঢ় হচ্ছে, ততই সামরিক প্রস্তুতিতে জোর দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনা পর্ব চললেও পরিস্থিতি যে একেবারে স্বস্তির নয় তা স্পষ্ট মার্কিন পদক্ষেপে। বিশ্বের বৃহত্তম বিমান বাহিনী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে ক্যারিবিয়ান সাগর থেকে সরিয়ে আরব দুনিয়ার দিকে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, এমনটাই দাবি মার্কিন সরকারের। একটি প্রতিবেদন অনুযায়ী এই রণতরীর সঙ্গে এসকর্ট জাহাজগুলি রওনা হয়েছে এবং এপ্রিলের শেষ বা মে মাসের শুরুর আগে ফেরার সম্ভাবনা নেই। একই সঙ্গে পেন্টাগন আরও একটি বিমান বাহিনী রণতরী স্ট্রাইক গ্রুপকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেও ইঙ্গিত দিয়েছে, আলোচনা ভেস্তে গেলেও কঠোর সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ভাষায় বলেন, হয় সমঝোতা হবে, নয়তো আগের বারের মতো কঠোর পদক্ষেপ গ্রহণ করবে আমেরিকা। ট্রাম্পের দাবি, ইতিমধ্যেই আর্মাডা সেই অঞ্চলের দিকে রওনা দিয়েছে এবং প্রয়োজনে আরও একটি বাহিনী পাঠানো হবে। জনপ্রিয় এক মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রয়োজনে কয়েক ঘন্টার মধ্যে আনুষ্ঠানিক নির্দেশ জারি হতে পারে। যদিও এখনও পর্যন্ত প্রেসিডেন্টের চূড়ান্ত অনুমোদন মেলেনি। পেন্টাগন সূত্রে আরও জানানো হয়েছে, পূর্ব উপকূল থেকে আরও একটি রণতরী দুই সপ্তাহের মধ্যে মোতায়েনের জন্য প্রস্তুত রাখা হয়েছে। এই মুহূর্তে ভার্জিনিয়া উপকূলের মহড়ায় রয়েছে বিমান বাহিনী রণতরী U S S George H W Bush. প্রয়োজনে সেই মহড়া সংক্ষিপ্ত করে দ্রুত মোতায়েন করা সম্ভব বলেই ইঙ্গিত। ইতিমধ্যেই আরব দুনিয়ার উপকূলে অবস্থান করছে ইউএসএস লিঙ্কন ও আরও কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজ। একদিকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা প্রসঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করছে ট্রাম্প। বৈঠকের পর তিনি জানান, কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়া হলে আলোচনার পথে খোলা রাখা হবে, তিনি জোর দিয়েছেন। তবে অতীতের প্রসঙ্গ টেনে তিনি সতর্ক বার্তা দেন, আগে ইরানের চুক্তি থেকে সরে দাঁড়ানো ফল ভুগেছে। সব মিলিয়ে কূটনৈতিক আলোচনার আড়ালে আরব দুনিয়ার সামরিক তৎপরতা দ্রুততা বাড়ছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেবে এখন সেটাই প্রশ্ন। High news network.